ম্যানুয়াল যে মেশিনগুলি রয়েছে মিনিমাম আপনারা মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন।
আমাদের কাছে থেকে মেশিন নিয়ে আপনি কেমন পরিষেবা পেলেন?
না, ভালো পরিষেবা, ভালো ব্যবহার, ভালো।
নমস্কার ম্যাডাম।
নমস্কার,
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন।
আমি সায়ন্তনী, আজকে চলে এসেছি ভারত মেশিনের কোম্পানির তরফ থেকে।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস আছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া, প্রণামী মন্দির রোড, প্রণামী মন্দির ঠিক পাশে অফিস আছে আমাদের। আপনারা যারা শিলিগুড়ি জংশন স্টেশন অথবা বাস স্ট্যান্ড হয়ে আসছেন, আপনারা জংশন থেকে বেরিয়ে যে কোনো টোটো বা অটোতে ধরে আপনারা কিন্তু চলে আসতে পারছেন পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে। এছাড়া আপনারা যারা আসছেন এনজিপি স্টেশন হয়ে, আপনারা এনজিপি থেকে বেরিয়ে ভেনাস মোড়ে এসে সেখান থেকে আপনারা টোটো করে কিন্তু চলে আসতে পারছেন পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে। কোনো রকম কোনো অসুবিধা হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা কল করুন, আমরা আপনাকে গাইড করে দেবো। আজকে আমি কম পুঁজিতে এবং বাড়িতে বসে করতে পারবেন পুরুষ থেকে মহিলা সেরকমই একটা ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো এই ভিডিওটিতে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হচ্ছে আমাদের সেই মেশিন যার মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্ট গুলি তৈরি করে নিতে পারছেন। আপনাদের অনেকেরই চেনা কিন্তু এই মেশিনটি। এটা হচ্ছে আমাদের কাগজের প্লেট বানানোর মেশিন। এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিন। এই মেশিনের সাহায্যে আমাদের যে বাজারে দোকানে বা চাউমিনের দোকানে যে কাগজের বাটি বা প্লেটগুলি দেখতে পারেন, এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা সহজে বাড়িতে বসে কিন্তু তৈরি করে নিতে পারছেন। আমাদের যে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিনগুলি রয়েছে, ম্যানুয়াল মেশিনের দাম কিন্তু পনেরো হাজার থেকে শুরু করে আপনারা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রোডাকশন হিসেবে কিন্তু মেশিন পেয়ে যাচ্ছেন। ঘন্টায় মোটামুটি আপনারা হাজার থেকে পনেরোশো প্রোডাকশন করে নিতে পারছেন। দেখুন, আপনাদের বুঝতেই পারছেন পেপার প্লেটের মার্কেটের কি চাহিদা রয়েছে। আমরা যদি কমপক্ষে একটা আনুমানিক ভাবেও বলি, আপনারা কিন্তু ম্যানুয়াল যে মেশিনগুলি রয়েছে মিনিমাম আপনারা মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন। র মেটেরিয়ালসটি আপনারা আমাদের কাছে বারো মাসই পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে। মেশিনের সাথে সাথে কিন্তু আমরা কাঁচামালটা তৈরি করে থাকছি। আপনারা বিভিন্ন কোয়ালিটির মধ্যে র মেটেরিয়ালস পেয়ে যাবেন। বাজারে যে কলা পাতা বলুন বা শাল পাতা বলুন বা সিলভার বলুন, বা আপনারা যদি কেউ চান আপনাদের পছন্দের মতো ডিজাইন করে নেবেন, সেরকম কিন্তু আপনারা করে নিতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন এই প্লেটটি, আপনাকে এই চাকাটি ঘুরিয়ে আপনাকে ডাইসটা উঠিয়ে নিতে হবে। এরপরে আপনাকে এই paper plate দেখতে পাচ্ছেন র মেটেরিয়ালসটি আপনি মাপ মতো করে দিলে আর এটা নামিয়ে দিলে কিন্তু এটা একা একাই নেমে যাচ্ছে, আপনাকে আর কিছুই করতে হচ্ছে না। জাস্ট একটা প্রেসে কিন্তু আপনি paper plate খুব সহজেই তৈরি করে নিতে পারছেন। একসাথে আপনারা মিনিমাম দশ থেকে বারোটা কিন্তু দিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সহজে আমাদের পেপার প্লেটটি তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু কোম্পানি থেকে কাঁচামালটা একদম কম দামে তো পাচ্ছেনই, তো মার্কেটে ওটা আপনি কিভাবে সেল করবেন বা কত টাকা প্রফিট রেখে আপনারা সেল করবেন, সমস্ত কিছু কিন্তু আপনি কোম্পানি থেকে গাইড পেয়ে যাচ্ছেন। ম্যানুয়াল মেশিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল ডাই, দু রকমের সিঙ্গেল ডাই আছে। এছাড়াও আপনারা কিন্তু ম্যানুয়ালের মধ্যে ট্রিপল ডাই পেয়ে যাচ্ছেন। ট্রিপল ডাই মানে বুঝতেই পারছেন আপনারা কিন্তু ঘন্টায় তিন গুণ প্রোডাকশন করে নিতে পারছেন। সিঙ্গেল ডাই আপনি দেখলেন হাজার থেকে পনেরোশো প্রোডাকশন হচ্ছে, তিন গুণ তিনটে ডাইস আছে, মানে আপনারা কিন্তু ঘন্টায় তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পর্যন্ত প্রোডাকশন করে নিতে পারছেন। এছাড়া আপনারা আমাদের কাছে হাইড্রোলিক মেশিন পেয়ে যাবেন বিভিন্ন, যেমন সিঙ্গেল ডাই বলুন বা ট্রিপল ডাই বলুন বা ডবল ডে ডবল সিলিন্ডার বলুন, এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন মেশিন রাখাই রয়েছে। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, ট্রিপল ডায়ের মধ্যে আছে। মেশিনটা দেখতে পাচ্ছেন এইভাবে আপনার সেটআপটা রয়েছে। এই যে প্যানেল বক্স দেখতে পাচ্ছেন, এই প্যানেল বক্সের মাধ্যমে কিন্তু আপনারা পুরো কাজটা করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু যে হাইড্রোলিক মেশিনটা দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক মেশিন আমরা যে দৈনন্দিন জীবনে চপ্পল ব্যবহার করে থাকি, ওই চপ্পলটাও কিন্তু আপনি এই মেশিনের মধ্যে করে নিতে পারছেন। আপনার হাইড্রোলিক মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র ষাট হাজার টাকা থেকে। হাইড্রোলিক মেশিনে কিন্তু আপনারা ঘন্টায় চার হাজার থেকে সাড়ে চার হাজার প্রোডাকশন করে নিতে পারছেন। ম্যানুয়াল মেশিন যে দেখালাম বাড়ির লাইনেও চলছে, আর এই মেশিনটাও কিন্তু আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে। টেকনিশিয়ান সাপোর্টের দিকে যদি আমি বলি, আপনারা যখন মেশিন হাইড্রোলিক মেশিন যদি আপনারা নিয়ে যান, হাইড্রোলিক মেশিনের ক্ষেত্রে কিন্তু বাড়িতে টেকনিশিয়ান গিয়ে আপনাকে কাজ শিখিয়ে মেশিন সেট আপ করে আপনাকে কিন্তু গাইড করে দেবে। এটা দেখতে পাচ্ছেন আপনার ট্রিপল ডায়ের মধ্যে, এটার মধ্যে একটা ট্রিপল ডাই রয়েছে। এগুলো আছে আপনার সিঙ্গেল ডায়ের মধ্যে মেশিন। আপনারা কিন্তু বিভিন্ন হাইড্রোলিক মেশিন পেয়ে যাচ্ছেন ভারত মেশিন থেকে। আপনারা যদি মেশিন নেন, টেকনিশিয়ান সাপোর্ট তো আপনি পাচ্ছেনই, আপনার ওয়ারেন্টির মধ্যে একটা মেশিন থাকে, ওয়ারেন্টির বাইরেও কিন্তু আপনি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা বারো মাসে কিন্তু কাঁচামালটা কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন। ওয়েস্ট বেঙ্গলের বাইরে আপনারা যারা আসাম থেকে রয়েছেন বা ত্রিপুরা থেকে বা কোচবিহার, মালদা যে সাইড থেকে রয়েছেন, আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে মেশিন সার্ভিস দেওয়া হয়।
সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, আপনারা যারা চাইছেন কম পুঁজিতে বাড়িতে বসে কিছু ব্যবসা করবেন, সেক্ষেত্রে আপনারা যদি paper plate ছাড়া অন্যরকম কোনো ব্যবসা করতে চান, আমাদের কাছে কিন্তু বিভিন্ন মেশিন পেয়ে যাবেন। তো সেই কারণে আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে আপনারা যোগাযোগ করুন। paper plate ছাড়া আরো বিভিন্ন রকম ব্যবসার আইডিয়া কিন্তু পেয়ে যাচ্ছেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার।